এসবি টাইমের পর্দায় আমি সাথে রয়েছি রমিজ লস্কর। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলচর আইএসবিটিতে, যেখানে ভোট গণনা চলছে। আর সারা দেশের সাথে সম্মতি রাখে সকাল 8টা থেকেই কড়া নিরাপত্তার মাধ্যমে শিলচর আইএসবিটির যেখানে ভোট গণনা চলছে। প্রথম পর্যায়ের পর্বের যেগুলা ভোট গণনা চলছিল, আমাদের হাতে রিপোর্ট এসেছিল যে কংগ্রেসের প্রার্থী সূর্যকান্ত সরকার এগিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে এখন অবধি যে রিপোর্ট আমাদের হাতে এসেছে, এখানে দেখাচ্ছে শিলচরের বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য তিনি অনেকটি ভোটে এগিয়ে রয়েছেন। এখন অবধি শিলচর লোকসভা আসনে বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য 2,91,551টি ভোট পেয়েছেন। পরিমল শুক্লবৈদ্য 1,48,859টি ভোট এগিয়ে রয়েছেন। কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার 1,42,692টি ভোট পেয়েছেন। আমরা আরও তথ্য বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
বিজেপি জিতলে এনডিএ জিতবে, এনডিএ জিতবে।
আমার সঙ্গে আমার সহযোগী রয়েছেন ক্যামেরা পার্সন জুবের আহমেদ, আমি শিলচরের প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তী। নমস্কার। দিলাম।